আসসালামু আলাইকুম সম্মানিত ফুড ইঞ্জিনিয়ার্স এবং স্নেহের food engineers, Food Engineering Alumni Bangladesh FEAB Foundation থেকে আমি খন্দকার রাজন মহাসচিব বলছি যে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য যে ফুড সেক্টরটা হচ্ছে এমন একটা সেক্টর, ডে বাই ডে এটা হচ্ছে বাড়ছে। আমরা প্রায় 146টা দেশে আমাদের উৎপাদিত খাদ্যদ্রব্য আমরা রপ্তানি করছি। এই মার্কেটটাকে আরও বাড়ানোর জন্য আমরা কাজ করছি, বাট শুধু তো মার্কেট বাড়ালেই হবে না, সাথে সাথে আমাদেরকে দক্ষ জনবল তৈরি করতে হবে, তাই না? যে একটা নতুন latest innovation, latest technology, latest recipe যেটা আসছে, তো সেটা আমরা কাকে দিয়ে কাজটা করাবো, তাই না? তার জন্য দক্ষ জনবল দরকার। সেই দক্ষ জনবলটা কোত্থেকে আসবে? ইনস্টিটিউট থেকে, কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে বা ফুড ইঞ্জিনিয়ারিং পলিটেকনিক থেকে। বাট সেটা পলিটেকনিক থেকে কতটুকু আসছে, তাই না? যে আমাদের এখন যদি আমাদের সাথে যারা এবার ইন্টার্ন করছে বা গত বছর ইন্টার্ন করছে, যে শিক্ষক যে স্বল্পতা রয়েছে, এক কথা যে শিক্ষক স্বল্পতা বোর্ড থেকেও বলছে, বিভিন্ন ফাউন্ডেশন থেকে বলছে, বিভিন্ন মিনিস্ট্রি থেকে বলছে যে দক্ষ জনবলের অভাব রয়েছে, সেটা খাদ্য মন্ত্রণালয় হোক, শিল্প মন্ত্রণালয় হোক, যেখান থেকেও। তো আমরা বেসিক্যালি যেটা বলবো যে দক্ষতা শেখার শেষ নাই, জানার শেষ নাই। আর শিখতে হলে, জানতে হলে সময় দিতে হবে, বিভিন্ন এক্সিবিশনে যেতে হবে, লেটেস্ট ইনোভেশন সম্পর্কে জানতে হবে। তাহলে আমাদেরকে আমরা দক্ষতার যে একটা ধাপ, যে জ্ঞান অর্জন করে, সেই জ্ঞানটা অর্জন করতে পারবো। এবং যেখানে কাজ শেখার স্কোপ আছে আমাদেরকে সেখানে কাজ শিখতে হবে। তো কাজ শেখার জন্য আমরা বেসিক্যালি যেটা হচ্ছে, বাংলাদেশে অনেকগুলো অর্গানাইজেশন আছে, আমরা ফিয়াব ফাউন্ডেশন যেটা করি, ফ্রেশারদেরকে সরাসরি সিনিয়রদের সাথে মিট আপ করা, হাতে কলমে কাজ শেখানো, ইন্টারন্যাশনাল কনভেনশনগুলিতে নিয়ে আসা, এই কাজগুলি আমরা করে থাকি যাতে তারা একদম ফ্রেশার একজন সিনিয়রদের সাথে সরাসরি সংযোগ তৈরি করতে পারে, শিখতে পারে যে জব মার্কেট কোথায় আছে। যেমন আমরা যদি অনেকেই মনে করি যে ফুড ইঞ্জিনিয়ারিং করেছি, আমি মনে হয়তো বা একটা কেক ইন্ডাস্ট্রিতে, একটা ব্রেড ইন্ডাস্ট্রিতে, একটা বেভারেজ ইন্ডাস্ট্রিতে, একটা স্ন্যাক্স ইন্ডাস্ট্রিতে আমি প্রোডাকশন বা কিউসির কাজ করবো। আসলে তা কিন্তু না। আমার চাকরি কিন্তু অনেক আছে, আর&ডিতে জব আছে, প্রোডাকশন তো আমাদের আছেই, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জব আছে, সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জব আছে। দেন হচ্ছে যে আমি যদি বলি টেকনিক্যাল সেলস যদি বলি, সার্ভিস যদি বলি, যে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস কোম্পানি, বিভিন্ন ল্যাব ইকুইপমেন্ট কোম্পানি, বিভিন্ন মেশিনারিজ কোম্পানি, সেখানে কিন্তু এখন ফুড ইঞ্জিনিয়ারদের নিয়োগ হচ্ছে সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য। তো আমরা বেসিক্যালি তো সবাইকে যেটা বলবো, যারা ফ্রেশার আছো, যারা এন্ট্রি লেভেলে আছো, তাদেরকে যে শিখার শেষ নাই, শিখলে ভালো চাকরি পাওয়া যাবে। এবং শিখতে হলে, জানতে হলে সময় দিতে হবে, কিছু খরচ করতে হবে। জীবন থেকে সময় টাকা খরচ না করলে জানা যাবে না, তাই না? আর যারা মনে করেন যে আমার জানার কি দরকার, শেখার দরকার, আমি চাকরি করতে চাই, that's okay, that's good, তাদের যখন সুযোগ পাবেন তখন তারা করে নেবেন। বাট যারা ফ্রেশার আছে তাদেরকে আমরা বলবো যে শেখার জন্য, জানার জন্য ঘর থেকে বের হইতে হবে, তাই না? যে আমি যাতে এখন যেটা আমাদের ফিয়াব ফাউন্ডেশন হচ্ছে পঞ্চম পর্ব, ষষ্ঠ পর্ব, সপ্তম, অষ্টম পর্ব থেকে এখন স্টুডেন্ট, যেমন গোপালগঞ্জ পলিটেকনিক, নরসিংদী পলিটেকনিক, তারপর হচ্ছে আমাদের সাথে আরও আছে মাগুরা পলিটেকনিক, বিভিন্ন পলিটেকনিক থেকে তারা কিন্তু এখন এসে হাতে কলমে কাজ শিখছে ল্যাবে। কেন শিখছে? যে তারা এই জিনিসটাকে তাদের যাদের শেখার ইচ্ছা আছে, যে তারা নিজেদেরকে অনেক উপরে নিয়ে যেতে চায়, মূলত তারাই আসে কাজ শিখতে। আমরা সবাইকে বলছি না কাজ শেখার জন্য, যাদের আগ্রহ আছে, সময় আছে, ভালো একটা কেরিয়ার গঠন করতে চাও, তারাই মূলত আসবে হচ্ছে কাজ শেখার জন্য। বাকিরা যখন মানে ছুটি হবে, বাকিরা যখন ছুটি হবে, সময় পাবে, তখন তারা তাদের মতো করে বিভিন্ন সেমিনারে, ওয়ার্কশপে, ট্রেনিংয়ে অ্যাটেন্ড করে সিনিয়রদের সাথে সম্পর্ক করবে, তাহলে ভালো চাকরির সন্ধান পাওয়া যাবে। ভালো চাকরির সন্ধান পেতে হলে সিনিয়রদের সাথে সংযোগ তৈরি করতে হবে। হ্যাঁ, FEAB Foundation যেটা দেয় যে সকল সিনিয়রদের সাথে জুনিয়রদের একটা মেলাবন্ধন তৈরি করে দেয়। গত বাপা এক্সিবিশন আমরা করেছি, সামনে আমাদের এক্সিবিশন আছে, আমরা সেখানে আবার করব, যে সিনিয়র জুনিয়রদের যে মিলন মেলা, যে সিনিয়রদের সাথে সরাসরি কথা বলে, সেই ব্যবস্থাটা আমরা করে দিই। হাতে কলমে আমরা কাজ শিখে চাকরির বাজারের জন্য আমরা তৈরি করে দিই। রেফারেন্স সেটা বলা লাগে না, একজন মানুষ যখন কাজ শিখে সিনিয়রদের সাথে পরিচয় হয়, সে তার জব মার্কেট এমনিতে বুঝে যে তার অপরচুনিটি কোথায় আছে, তার অ্যাকসেপ্টেন্স কোথায় আছে, ভালো বেতন কোথায় পাওয়া যায়, ভালো কোম্পানি কোথায় আছে। এইটা হচ্ছে মূলত মেইন উদ্দেশ্য যে ভালো চাকরির জন্য দক্ষ জনবল দরকার। আপনি দক্ষ জনবল করতে হলে আমাকে কাজ শিখতে হবে, জানতে হবে, নলেজ বিল্ড আপ করতে হবে, সেটাই। আর সর্বশেষ একটা কথাই বলবো যে নিরাপদ খাদ্যের বাংলাদেশ গড়তে হলে হবে খাদ্য নিরাপত্তার উপর, নিরাপদ খাদ্যের উপর food safety, ISO, HACCP, GMP, GLP, good agriculture practice, good housekeeping, এগুলোর উপর আমাদের ডে বাই ডে লেটেস্ট যে ট্রেনিংগুলো আছে সেই ট্রেনিংগুলি, ওয়ার্কশপগুলি, সেমিনারগুলিতে অ্যাটেন্ড করতে হবে। তাহলে আমার জ্ঞান বাড়বে, সিনিয়রদের সাথে পরিচয় হবে, আমার দক্ষতা বাড়বে, আমার জব মার্কেট সম্বন্ধে আমি বিস্তারিত ধারণা পাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।